প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে, মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর ইমারত হোসেন পান্না। আমার আজকের ভিডিও বিএনপিকে নিয়ে বিএনপিকে নিয়ে বিএনপি গত দশ মাস যাবৎ বাংলাদেশে যে অত্যাচার করতেছে, বাংলাদেশে যে অত্যাচার করতেছে, তারা যে চাঁদাবাজি, সিন্ডিকেট, জামিন বাণিজ্য, কমিশন বাণিজ্য, কি অন্যায় আছে যেটা বিএনপি করতেছে না? তারা জনতার জীবনকে দুর্বিষহ করে ফেলেছে, জনতার জীবনকে দুর্বিষহ করে ফেলেছে। বিএনপি জনতার শত্রু, বিএনপি জনতার শত্রু, পরিষ্কার কথা, পরিষ্কার কথা। তারা এই যে চাঁদাবাজি আর সিন্ডিকেট যে করতেছে, করতেইছে করতেইছে, দিনে দিনে তাদের চাঁদাবাজি বেড়ে বেড়ে যাচ্ছে। বাংলাদেশের জনতা এখন বিএনপিকে ত্যাগ করেছে, বাদ দিয়ে দিয়েছে। বাংলাদেশের জনতা বিএনপিকে চায় না, বাংলাদেশের জনতা বিএনপিকে আর চায় না। বিএনপিকে নিষিদ্ধ করা হোক, বিএনপিকে নিষিদ্ধ করা হোক। কারণ কারণ বাংলাদেশ বিএনপিকে চায় না, কারণ বিএনপি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে কাজ করতেছে। প্রত্যেকটা মানুষ, আমাদের সবারই তো বাজারে যেতে হয়, সদাই করতে হয়। আর বিএনপি বিভিন্নভাবে চাঁদাবাজি করে, সিন্ডিকেট করে আমাদের প্রত্যেকটা খাবারের যদি দাম বাড়াইয়া দেয়, তাহলে কি আমরা সবাই ক্ষতিগ্রস্ত হই না? অবশ্যই হই। কারণ বিএনপি যেই মাঝখান থেকে চাঁদা নিচ্ছে, সিন্ডিকেট করতেছে, সেই পয়সাটা তো সত্যিকার অর্থে আমাদেরকেই দিতে হয় যখন আমরা বাজার থেকে কিছু কিনি। আমরা যখন বাজার থেকে কিছু কিনি, সেই পয়সাটা তো আমাকেই দিতে হয়, আপনাকেই দিতে হয়। বিএনপি যে যানবাহনের উপরে চাঁদা নেয়, ট্রাকের উপরে চাঁদা নেয়, সবকিছুর উপরেই চাঁদা নেয়, তাহলে সেই যানবাহন কি করে? ওটার ভাগ তো আমাদের উপরে দিয়ে দেয়, তারা ভাড়া বাড়ায় দেয়। তাহলে সত্যিকার অর্থে টাকাটা কে দিচ্ছে? আমরা দিচ্ছি, আপনি দিচ্ছেন, আমি দিচ্ছি, বাংলার সকল জনসাধারণ দিচ্ছে।
আমরা এটা সহ্য করব না। আমরা বিএনপির এই যন্ত্রণা, এই অন্যায় আর সহ্য করব না। আমরা বিএনপিকে নিষিদ্ধ করার দাবি করতেছি। বিএনপিকে নিষিদ্ধ করা হোক। বিএনপি জনতার শত্রু, বাংলাদেশ বাংলাদেশের আপামর জনতার শত্রু। আজকে দশ বছর যাবৎ এটা দশ মাস যাবৎ করতেছে, করতেইছে। তাদেরকে এত অনুরোধ করা হয়েছে, হাজার হাজার বার অনুরোধ করা হয়েছে, কিন্তু তারা পরিমাণ আরো বাড়াইয়া দিছে। তারা চাঁদার পরিমাণ ইদানিংকালে আরো বাড়াইয়া দিছে। কথা পরিষ্কার, কথা পরিষ্কার। আমি ভিডিও বড় করব না, কথা অত্যন্ত পরিষ্কার। আমরা বিএনপিকে চাই না। আমরা বাংলাদেশের জনগণ, আমরা বাংলাদেশের জনতা বিএনপিকে চাই না, কিছুতেই চাই না, কিছুতেই চাই না। বিএনপি, আমরা আশা করতেছিলাম যে বিএনপির নেতারা সেটা বন্ধ করবেন। প্রাথমিকভাবে তারা কিছুটা বন্ধ করার চেষ্টা করেছেন, কিন্তু এখন তাদের বড় বড় নেতারাও অন্যায় করা শুরু করেছেন, তাদের বড় বড় নেতারা অন্যায় করা শুরু করেছেন। ইউনূস সরকার আমাদের জন্য একটা আশীর্বাদ, আল্লাহর দয়া। আল্লাহ প্রফেসর ডক্টর ইউনূসের মতো একজন লোককে আমাদের দেশের প্রধান করে দিয়েছেন। যদিও মাত্র দশ মাস যাবৎ তাকে আমরা পেয়েছি, হয়তো আমরা শীঘ্রই তাকে হারাবো, আমরা তাকে ধরে রাখতে পারবো কিনা জানি না, আমরা হয়তো শীঘ্রই তাকে হারাবো। কিন্তু এই দশ মাসে তিনি বাংলাদেশের যত ভালো কাজ করেছেন, গত পঞ্চাশ বছর তিপ্পান্ন বছরে কেউ সেটা করেছে? করে নাই। সবাই ঘুষ খেয়েছে, চাঁদাবাজি করেছে, ব্যাংকের টাকা লুট করে বিদেশে পাঠিয়ে দিয়েছে। ইউনূস সরকারের সেই দোষ আছে? নাই। কিন্তু বিএনপির সহ্য হচ্ছে না। বিএনপির এখন ইউনূস সরকারকে সহ্য হচ্ছে না। ইউনূস সরকারকে ডিসেম্বরের মধ্যেই বিদায় করতে চায়। দেশটার মালিক কি ইউনূস? দেশটার মালিক কি বিএনপি? বিএনপি কি দেশটার মালিক? সে ইচ্ছা করলে ইউনূস সরকারকে বিদায় করে দেবে, যাতে তাদের সমস্ত অন্যায় আরো দশ গুণ বাড়ায় দিতে পারে। আমরা বিএনপিকে চাই না, আমরা ইউনূস সরকারকে চাই। আমরা বিএনপি চাই না, আমরা ইউনূস সরকারকে চাই।
পাগল হয়ে গেছে ইলেকশনের জন্য, পাগল হয়ে গেছে। ইলেকশন ইলেকশন ইলেকশন, পাগল হয়ে গেছে। ভারতের দালালি করতেছে, শেখ হাসিনা দালালি করতেছে, পাগল হয়ে গেছে। আমরা বিএনপি চাই না, আপনারা সবাই দাবি করুন বিএনপিকে নিষিদ্ধ করা হোক, বিএনপিকে নিষিদ্ধ করা হোক, অনতিবিলম্বে বিএনপিকে নিষিদ্ধ করা হোক। আমি ভিডিও বড় করব না, আমি ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। প্রিয় দেশবাসী, বড় সাধের বড় কষ্টের এই বাংলাদেশ অনেক কষ্ট করে উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ লোক জীবন দিয়ে এদেশ স্বাধীন করেছে। দুই হাজার ছাত্র শ্রমিক জনতা শহীদ হয়ে পঞ্চাশ হাজার ছাত্র শ্রমিক জনতা আহত হয়ে দুই হাজার চব্বিশ সালে আমাদের হারিয়ে যাওয়া স্বাধীনতা পুনরুদ্ধার করেছে। কিন্তু কিন্তু বিএনপি কি করতেছে? ক্ষমতার লোভে, ক্ষমতার লোভে সবকিছু তছনছ করে দিচ্ছে। প্রথম দিন থেকেই, যেদিন আওয়ামী লীগ সরকার চলে গেছে সেদিন থেকেই বিএনপির লোকজন চাঁদাবাজি, সিন্ডিকেট, সকল রকমের অন্যায় শুরু করেছে। প্রতিদিন তাদের অন্যায় বেড়ে যাচ্ছে। প্রথম দিকে বিএনপির নেতারা থামানোর চেষ্টা করেছিল, এখন আর থামানোর চেষ্টা করতেছে না। এখন নেতারা ক্ষমতা পাওয়ার জন্য তাদের তাদের কর্মীদের সকল অন্যায় মেনে নিতেছে। আমরা বিএনপি চাই না। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আপনারা সবাই দাবি তুলুন, আমরা বিএনপি চাই না, বিএনপিকে নিষিদ্ধ করা হোক। আমিন, আমিন।